আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ সোমবার তেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তিরিশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চার জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। শিক্ষার্থীদের মেধা বিকাশে মুখস্থ শিক্ষার ওপর নির্ভরতা কমাতে পাঠক্রমে পরিবর্তন আনা হচ্ছে, প্রধানমন্ত্রী। শ্রম আইন সংশোধনে একচল্লিশটি পয়েন্ট নিয়ে আলোচনা চলছে, আইনমন্ত্রী। মৎস্য খাত তাৎপর্য অবদান রেখে চলছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোর আওয়াজও ব্যাঙের মতো বড়, রেড ক্রিসেন্ট সোসাইটির জেলা ইউনিটের অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী। মুন্সিগঞ্জে অটো মিশুকের চালকদের অতিরিক্ত ভাড়া আদায়ে জাঁতাকলে পিষ্টে যাত্রী সাধারণ। মুন্সিগঞ্জে তথ্য অধিকার আইন বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি। মুন্সিগঞ্জে জেলা আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। মুন্সিগঞ্জে কোদাল দিয়ে কুপিয়ে বৃদ্ধকে হত্যা, একজনের মৃত্যুদণ্ড। এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে জিপিএ ফাইভ পেয়েছে এক লক্ষ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। মুন্সিগঞ্জে তথ্য অধিকার আইন বিষয়ক জন অবহিতকরণ সভা অনুষ্ঠিত। ব্রিজ নির্মাণের এক যুগ পেরিয়ে গেলেও উভয় প্রান্তের রাস্তা হয়নি সংস্কার। মুন্সিগঞ্জে বিসিকের উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ অনুষ্ঠিত। মুন্সিগঞ্জে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কার্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। গজারিয়ায় কাভার্ড ভ্যানে পঁচিশ কেজি গাঁজাসহ তিন মাদক ব্যবসায়ী আটক। লৌহজংয়ে তথ্য অধিকার আইন বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত। শ্রীনগরে বিশ্ব মা দিবস উপলক্ষে রিকের উদ্যোগে আলোচনা সভা ও র্যালি। মুন্সিগঞ্জে গরমে বেড়েছে তালের শাঁসের বিক্রি, দাম নিয়ে হতাশ ক্রেতা। সিরাজদিখানে নির্বাচনের আগে পুলিশের বিশেষ অভিযানে উনিশটি মোটরসাইকেল আটক। এসএসসিতে লৌহজং উপজেলার সেরা পয়সা উচ্চ বিদ্যালয়। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি বেকারি পণ্য। সম্পাদকীয়, স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য। শিশুকে পুষ্টিকর খাবারে আগ্রহ করবেন যেভাবে। ছয় কারণে মিষ্টি কুমড়ার বিচি খাবেন নিয়মিত।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।